Hey guys, good evening. আজ 20 ফেব্রুয়ারি আমেরিকার সুপ্রিম কোর্ট রায় দিতে চলেছে, ট্যারিফ লিগাল না ইললিগাল। যদি এই আমেরিকার সুপ্রিম কোর্ট যে রায় দিতে চলেছে, এই রায় যদি ট্রাম্পের পক্ষে আসে, তাহলে মার্কেটে হিউজ পরিমাণে ডাউনফল হতে পারে। এটা সাধারণত নিউজের এফেক্ট আমরা দেখে থাকি। যদি ট্রাম্পের বিপক্ষে আসে, তাহলে মার্কেটে ভালো লেভেলের রিকভারি আমরা দেখতে পাবো। বর্তমান সময় বিটকয়েনের প্রাইস চলছে 67,000 8,000 ডলারের আশেপাশে। বাট কোনো কারণবশত বিটিসি যদি 63,000 62,000 ডলারের আশেপাশের সাপোর্টকে ব্রেকডাউন দেয়, তাহলে মার্কেট আরও প্যানিক সিচুয়েশন ক্রিয়েট করতে পারে। যেমন আজ থেকে কিছুদিন আগে আমরা বিটকয়েনের ক্ষেত্রে $80,000 একটা বটম এরিয়া দেখতে পেয়েছি। ক্রিটিক্যাল সাপোর্ট এরিয়া ছিল $83,000, বাট মার্কেটে কোনো রকম কোনো কনফার্মেশন জোন বা বাইং জোন ক্রিয়েট করেনি। আমরা কিন্তু বটমকে আইডেন্টিফাই করতে পারি টেকনিক্যালি যেভাবে অ্যানালাইসিস করে। যারা মোটামুটি ওল্ড ভিডিওগুলো দেখেছিলেন তারা আশা করি জানেন। বাট মার্কেটের ক্ষেত্রে, মানে আমি যদি বিটিসির কথা বলি, $60,000-এর আশেপাশে বিটিসির বটম রয়েছে, ক্রিটিক্যাল সাপোর্ট এরিয়া রয়েছে 62 থেকে $63,000-এর আশেপাশে। যদি কোনো কারণবশত বিটিসি এই সাপোর্ট এরিয়াটাকে ভালোভাবে ব্রেকডাউন দেয়, তাহলে মার্কেট কিন্তু, মানে বিটিসির কথা বলছি, $58,000-এর আশেপাশে মার্কেট কিন্তু ভলিটিলিটি আমরা দেখতে পারি। বাট বর্তমান সময়ে বিটিসির প্রাইস যে সিচুয়েশানে রয়েছে না, মানে গ্লোবাল কন্ডিশন বর্তমান সময় আপনারা জানেন বিভিন্ন দেশের সাথে যুদ্ধের নিউজগুলো আসছে, ফান্ডামেন্টালি তেমন একটা ভালো নিউজ কিন্তু নেই। বাট এই পজিশানটাতে মার্কেট টেকনিক্যালি বলে সময় নেবে। এবার যদি কোনো কারণবশত হঠাৎ পরিস্থিতি যদি ভালো হয়ে যায়, আপনার মনে হয় যে এই জায়গা থেকে মার্কেট খুব তাড়াতাড়ি কম সময়ে রিকভারি আসবে? আমার তো মনে হয় না। বাট আমার মনে হয় যেটা, যে মার্কেট এই পজিশনগুলোতে সময় নেবে। আপনারা কি ভাবছেন মার্কেটকে নিয়ে অবশ্যই কমেন্ট সেকশানে এসে কমেন্ট করবেন। দ্বিতীয়ত দেখুন, বিটকয়েনের ক্ষেত্রে ডাউনফল হয়েছে, এটা বড় দুঃখের কারণ নয়। দুঃখের কারণটা হলো বিশেষ করে অল্টার মিম কয়েনগুলো 2024 সালের ডিসেম্বর মাসের পর থেকে 20x, 25x, 15x, 10x downfall. কারণ বেশিরভাগ রিটেল ইনভেস্টার ছোট ছোট মার্কেট ক্যাপ ওরিয়েন্টেড যে সমস্ত কয়েন রয়েছে সেই সমস্ত কয়েনগুলোর উপর টার্গেট করেছে, বাট সেই সমস্ত কয়েনগুলো হিউজ পরিমাণে ডাউনফল। বাট বিটিসির ক্ষেত্রে যদি দেখা যায় 1,26,000 থেকে 67,000 8,000 ডলারের আশেপাশে ডাউনফল, মানে ওভারঅল যদি দেখা যায় অল টাইম হাই থেকে 50% ডাউনফল। বাট অল্টার মিম কয়েনগুলো কিন্তু সেটা নয়। অল্টার মিম কয়েনগুলো যদি দেখেন 20x, 15x downfall, but একেবারে জিরোর কাছাকাছি ঘোরাফেরা করছে। অল্টার মিম কয়েনগুলো নিয়ে এর আগের ভিডিওগুলোতে আমরা আলোচনা করেছি, কিন্তু আজকের ভিডিওতে আমি আপনাদের একটা চার্ট শেয়ার করব।
যেই চার্টটা আপনারা যাতে সুন্দর করে মার্কেটকে প্রেডিকশন করতে পারেন, কীভাবে টেকনিক্যালি অ্যানালাইসিস করছি এগুলো একটু দেখতে পারেন। ওকে, মানে বিটকয়েনটাকে ভালো করে ফোকাস করা, যে বিটকয়েনের প্রাইস যেখানে রয়েছে এখানে মার্কেট যে সিচুয়েশন ক্রিয়েট করছে, ছোটো টাইম ফ্রেম বড় টাইম ফ্রেমে আমরা মার্কেটকে একটু সুন্দর করে দেখার চেষ্টা করবো। ওকে, মানে বিটকয়েনের চার্টের কথা বলছি। যাই হোক, যারা একেবারে Grow Crypto চ্যানেলে ফার্স্ট টাইম ভিডিও দেখছেন, যদি মনে হয় এই চ্যানেলটি আপনার টেকনিক্যাল অ্যানালাইসিস, মার্কেট সাইকোলজি এবং ফান্ডামেন্টাল নিউজের দিক থেকে সাহায্য আসতে পারে, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা এখনও পর্যন্ত Telegram, টুইটার বা হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন করেননি, আমি ডিসক্রিপশান এবং কমেন্ট সেকশানে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা চাইলে জয়েন করতে পারেন। আর Telegram এ আমি ফান্ডামেন্টাল নিউজগুলো বিশেষ করে শেয়ার করি, টেকনিক্যাল চার্টও শেয়ার করি যতটুকু বুঝি, যাতে আপনারা ওভারঅল মার্কেট সম্পর্কে আপডেট থাকেন। তো চলুন আমরা দেখিনি বর্তমান সময় BTC যে প্রাইসে বিলং করছে। যেহেতু আজকে আমেরিকার সুপ্রিম কোর্ট থেকে ট্যারিফ নিয়ে একটা রায় আসতে চলেছে, কিছুক্ষণ আগেই আপনাদের বললাম যদি আমেরিকার প্রেসিডেন্ট মানে ট্রাম্পের পক্ষে যদি রায় যায় তাহলে কিন্তু মার্কেটে ভালো ধরনের ভলেটিলিটি আমরা দেখতে পারি। ওকে, মানে নেগেটিভ অ্যান্ড পজিটিভ। কিন্তু আমরা যেহেতু একটু চার্টের সাথে নিউজের অলওয়েজ কোরিলেট করে দেখি, তো আজকের ভিডিওতেও দেখব যে বর্তমান সময়ে বিটিসির প্রাইস যেখানে বিলং করছে, যে পজিশনে রয়েছে, ভলেটিলিটি হলে মার্কেটে নেগেটিভ পজিটিভ কি উঠে আসছে। ওকে, তো চলুন আমরা একটু দেখে নিই।
Trading cryptocurrency carry a high level of risk and may not suitable for all investors. Always conduct your own analysis before buying any coin. I am not financial advisor. This is an educational video to take you. If you lost money, this channel will not be responsible.
বিটকয়েনের price বর্তমান সময় রয়েছে $66,900 আশেপাশে। বাট বিটকয়েনের ক্ষেত্রে যদি আমরা একটু বড় টাইম ফ্রেমে দেখি, মোটামুটি প্রিভিয়াস বুল মার্কেট আর এই বুল মার্কেটের সাথে কিছু সামঞ্জস্য রয়েছে। মোটামুটি যদি এই জায়গাটা আপনারা দেখেন, আমি একটুখানি ছোট করে চার্টটাকে দেখানোর চেষ্টা করব। জাস্ট যদি আপনারা দেখেন অতীতের চার্টের সাথে বর্তমান সময়ে কিছু মোটামুটি সম্পর্ক রয়েছে, এই জায়গাটা যদি ভালো করে লক্ষ্য করেন। কিন্তু কথা হলো অতীতের চার্টের সাথে যদি বর্তমান চার্টের মিল থাকে, তাহলে এই যে বিটকয়েনের যে সময়টা লেগেছে মোটামুটি এই জায়গাটাতে 1.5 থেকে 2 বছর এতটা সময় নিয়ে নেবে। দেখুন মার্কেট এই পজিশনটাতে, এই যে আমি আপনাদের বলছিলাম কিছুদিন আগে, ফার্স্ট কোয়ার্টারটা সাধারণত মার্কেটের ক্ষেত্রে ভালো নয়, বাট এপ্রিল মাসের প্রথম থেকে মার্কেটে আমরা ধীরে ধীরে হয়তো একটু পজিটিভিটি আমরা দেখতে পারি। বাট এই 2026 সালের শেষের দিকটা আশা করছি মার্কেটের ক্ষেত্রে ভালো কিছু আমরা দেখতে পাবো। বাট অলওয়েজ পরিবর্তনশীল এই চার্টের উপর কিন্তু আমাদের নজর রাখতে হবে। জাস্ট আমি আপনাদের আজকের ভিডিওতে, যেহেতু আজকে আমেরিকা থেকে এই ট্যারিফ নিয়ে আমেরিকা সুপ্রিম কোর্ট রায় দিতে চলেছে, ছোট টাইম ফ্রেমে মার্কেটকে আমরা একটু দেখার চেষ্টা করব এবং বিটকয়েনের প্রাইসের নেগেটিভ পজিটিভ মুভমেন্টগুলোকে টেকনিক্যালি একটুখানি প্রেডিকশন করার চেষ্টা করবো। ওকে, যদি আমি আপনাদের একটু ছোট টাইম ফ্রেম, মোটামুটি ওয়ান ডে টাইম ফ্রেমে আমি আপনাদেরকে নিয়ে আসি, দেখুন এই যে চার্টটা ড্রয়িং করা রয়েছে না, কিছু কিছু জায়গায় বটম এরিয়াগুলোকে জাস্ট আইডেন্টিফাই করা রয়েছে। এই বটম এরিয়াগুলোকে নিয়ে কিন্তু আমি আমার টেলিগ্রামে আপনাদেরকে আপডেট শেয়ার করেছি। যারা টেলিগ্রামে রয়েছেন তারা আশা করি জানেন, মোটামুটি আজকে দুপুরবেলা মোটামুটি 2:30 নাগাদ আমি আপনাদের এরকম একটা ড্রয়িং সুন্দর করে শেয়ার করেছিলাম যে বিটকয়েনের এগুলো সাধারণত বটম এরিয়া। এই যে মোটামুটি গত দুদিন আগেও আমি আপনাদেরকে শেয়ার করেছিলাম, যারা রয়েছেন তারা জানেন, আর যারা জয়েন করেনি আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো এবং কমেন্ট সেকশনে আপনারা চাইলে জয়েন করতে পারেন, যেখানে আমি ফান্ডামেন্টাল নিউজগুলো শেয়ার করি টেকনিক্যালের সাথে সাথে। দেন যদি আপনারা এই জায়গাটাতে একটু বিটকয়েনের প্রাইস দেখেন, বিটকয়েনের প্রাইস যে পজিশনটাতে রয়েছে না, বর্তমান সময় ডাউন ট্রেন্ডে রয়েছে, বাট বটম এরিয়াতে রয়েছে। যদি কোনো কারণবশত বিটিসির প্রাইস এই বটম এরিয়াটাকে ব্রেকডাউন দেয়, তাহলে মার্কেটে খুব বড় ধরনের প্যানিক সিচুয়েশন ক্রিয়েট করতে পারে। আমি আপনাদের একটুখানি আইডেন্টিফাই করাবো এই জায়গাটা। ওকে, বিটকয়েনের ক্ষেত্রে যদি আমরা ভালো করে দেখি, এই যে 63,000 64,000 ডলারের আশেপাশে, আমি এই জায়গাটা আপনাদের হাইলাইট করে দেবো। যদি আমরা একটু ছোটো টাইম ফ্রেমে আসি আরও ভালো করে বুঝতে পারবো। ওকে, যদি মোটামুটি 3 ঘন্টার টাইম ফ্রেমে আসি, এই যে 63,000 ডলারের আশেপাশে, এই জায়গাটা আপনাদের একটুখানি শো করবো। এই যে 64,000 63,000 ডলারের আশেপাশে নিয়ার অ্যাবাউট। ওকে, এই পজিশনটাতে বিটকয়েনের প্রাইস যতক্ষণ পর্যন্ত হোল্ড করছে 64,000 ডলারের উপরে, ততক্ষণ পর্যন্ত বিটিসির ক্ষেত্রে ভালো। বাট যদি কোনো কারণবশত এই সাপোর্ট এরিয়াটাকে আবারও যদি ব্রেকডাউন দেওয়ার চেষ্টা করে, তো মার্কেট কিন্তু আরও প্যানিক সিচুয়েশন কিন্তু ক্রিয়েট করতে পারে, যেটা সাধারণত হতে পারে নিয়ার অ্যাবাউট 58,000 to 56,000 ডলারের আশেপাশে। এই জায়গাটা আমি আপনাদের একটুখানি শো করবো। ওকে, মানে মার্কেট যে পজিশনটাতে রয়েছে না, একেবারে এই পজিশনগুলোতে শুধুমাত্র লিকুইডেশন স্টপ লস হিট করানোর জন্য মার্কেট এইভাবে ম্যানিপুলেশন করছে। মানে বড় ধরনের মার্কেটে কিন্তু একটা গেম চলছে। দেখুন, আপনারা যদি বর্তমান সময় গোল্ডের প্রাইস দেখেন, সিলভারের প্রাইস দেখেন, বিটকয়েনের প্রাইস দেখেন, মানে লাস্ট কয়েকটা দিন ধরে মানে একই প্রাইসের মধ্যে ঘোরাফেরা করছে। যদি আমরা একটু ওয়ান ডে টাইম ফ্রেমে দেখি, আশা করছি আপনারা এই জায়গাটা বুঝতে পারবেন। ওকে, আমি আপনাদের একটু ওয়ান ডে টাইম ফ্রেমটা দেখাবো। গোল্ডকে নিয়ে আজকে কিছু বলবো না, গতকালকের ভিডিওতে আমরা গোল্ডকে নিয়ে ডিপলি আলোচনা করেছি, ভিডিওটি রয়েছে, আপনারা গিয়ে দেখে নিতে পারেন গোল্ডের প্রাইসকে নিয়ে আমরা কীভাবে সুন্দর করে আলোচনা করেছিলাম। কিন্তু বর্তমান সময়ে গিয়ে গোল্ড, সিলভার, বিটকয়েন যদি ভালো করে দেখেন, একটা রেঞ্জের মধ্যেই সাধারণত ঘোরাফেরা করছে। অ্যাকচুয়ালি মার্কেট এই পজিশনগুলোতে রিটেল ট্রেডারদের টোটাল লিকুইডেশন এবং স্টপ লস খাওয়াচ্ছে, আর কিচ্ছু না। যদি আমরা বর্তমান সময়ে এই যে বিটকয়েনের প্রাইস যদি দেখি, এই পজিশনটাতে একটু লং টাইমের জন্য মার্কেট ঠিক আছে, বাট শর্ট টাইমে মার্কেট হিউজ পরিমাণে বিটিসি কিন্তু ম্যানুপুলেট করছে। বাট একটা কথা আমি আপনাদের বলতে পারি, বিটিসির প্রাইস যে রেঞ্জে রয়েছে না, আপাতত বিটকয়েনের প্রাইস এই জায়গাটাতে ডাউনফল থেমে যাওয়ার কথা, বাট কিছু কিন্তু ফান্ডামেন্টাল নিউজ রয়েছে যেগুলো মার্কেটের ক্ষেত্রে একটা ভলিটিলিটি ক্রিয়েট করতে পারে। বিটিসির ক্ষেত্রে নিয়ার অ্যাবাউট 58-56 রেঞ্জ পর্যন্ত। আর অন্যদিকে গোল্ডের কথা আমি বাদে দিলাম, সিলভারের ক্ষেত্রে বাদে দিলাম, কারণ গোল্ড সিলভারকে নিয়ে গতকালকের ভিডিওতে গোল্ডকে নিয়ে আমরা আলোচনা করেছিলাম, এর আগেও সিলভারকে নিয়ে আলোচনা করেছিলাম। বাট বিটিসির প্রাইস যদি শুধুমাত্র আমরা বিটকয়েনকে দেখি, তাহলে বিটকয়েনের প্রাইস কিন্তু ভলিটিলিটি এরিয়া যদি দেখা যায় 57-58,000 ডলার আশেপাশে। বাট আমার এটা মনে হয় যে বিটকয়েন আপাতত এই রেঞ্জগুলোর মধ্যেই, যেটা আমার এখানে ড্রয়িং করা রয়েছে, এই রেঞ্জের মধ্যেই জাস্ট ওয়েট করে যাওয়ার কথা, মানে যেহেতু বটম এরিয়াতে রয়েছে। দেখুন, এবার আপনারা বলতে পারেন যে দাদা আপনি এই জায়গাটাতেও তো বটম এরিয়ার কথা বলেছেন। দেখুন, আমরা অতীতের ভিডিওগুলো যদি আপনারা দেখেন, বিটকয়েনের ক্ষেত্রে আমরা $80,000 বটম এরিয়া আইডেন্টিফাই করেছিলাম। একটুখানি আপনাদেরকে আমি শেয়ার করার চেষ্টা করবো। ওকে, $80,000 আমাদের বটম এরিয়া ছিল, এই জায়গাটা আমি আপনাদের হাইলাইট করি। এই $80,000 বিটকয়েনের ক্ষেত্রে আমাদের বটম এরিয়া ছিল, বাট 83,000 টু 84,000 বিটকয়েনের ক্ষেত্রে ক্রিটিক্যাল সাপোর্ট এরিয়া ছিল, যেটা সাধারণত এই রেঞ্জটা। ওকে, মানে যদি কোনো কারণবশত বিটিসি এই রেঞ্জটাকে ব্রেকডাউন দেওয়ার চেষ্টা করে, তো মার্কেটে ম্যাক্সিমাম টু ম্যাক্সিমাম প্যানিক এবং লিকুইডেশন কিন্তু হতে পারে। বাট বিটিসির ক্ষেত্রে আমরা দেখতে পেয়েছি যে মার্কেট যে বটম এরিয়া এবং সাপোর্ট এরিয়া যেটা ছিল, সাপোর্টকে ব্রেকডাউন দিলে বটম এরিয়াকে ভেঙে দেয়। কিন্তু আমরা তাহলে কিসের জন্য ওয়েট করছিলাম? বটম এরিয়াতে মার্কেটে কনফার্মেশন বা বাইং জোনের জন্য। আপনি হয়তো বলতে পারেন যে দাদা বাইং জোন কোনোদিনই আসবে না, বাট নাও আসতে পারে। মার্কেটে হতে পারে বাইং জোন 2028 সালে আসতে পারে, ভাই 2027 সালে আসতে পারে, আসতেই পারে। কিন্তু মার্কেটে বাইং জোন বা বায়ার জোন কোথায় ক্রিয়েট হচ্ছে যদি আইডেন্টিফাই না করা যায়, তাহলে কিন্তু ভাই ওই মার্কেটে এইভাবে ডাউনফল হতেই থাকবে, হতেই থাকবে। কিন্তু বটম এরিয়াগুলোকে আমরা কিন্তু আইডেন্টিফাই করছি যে বিটকয়েনের ক্ষেত্রে এই একটা বটম এরিয়া 80,000, 60,000 অ্যাজ এ বিটকয়েনের ক্ষেত্রে একটা বটম এরিয়া। যদি কোনো কারণে এই রেঞ্জগুলো ব্রেকডাউন দেয়, তাহলে মার্কেটের ক্ষেত্রে কোন ধরনের ডাউনফল আমরা দেখতে পারি। বাট বিটকয়েনের ক্ষেত্রে আমরা 60,000 অ্যাজ এ বটম এরিয়া দেখতে পেয়েছি, বাট মার্কেটে এখনও পর্যন্ত স্টিল now confirmation create করেনি, বিটকয়েনের ক্ষেত্রে বাইং জোন ক্রিয়েট করেনি। তাহলে এই বিটকয়েনের প্রাইস এখন যে রেঞ্জে রয়েছে, এই জায়গাটাতে আমি কি দেখব যে বিটকয়েনের প্রাইস কোথায় বাইং জোন ক্রিয়েট করছে। যতক্ষণ পর্যন্ত বায়ার জোন ক্রিয়েট না হচ্ছে, মার্কেটে যত ফান্ডামেন্টালি গুড নিউজ থাকুক না কেন বা যত মার্কেটে নেগেটিভ নিউজ থাকুক না কেন, আমার ব্যক্তিগতভাবে আমি এন্ট্রি নেওয়ার চেষ্টা করব না, রাইট? বাট আপনারা কি ভাবছেন অবশ্যই কমেন্ট সেকশনে এসে জানাবেন। তো যাই হোক, মোটামুটি যদি আমরা ক্রিপ্টো ফিয়ার অ্যান্ড গ্রিড ইন্ডেক্সটাকে যদি একটু ভালো করে দেখি, বর্তমান সময় এক্সট্রিম ফিয়ার লেভেলে রয়েছে। মানে মার্কেট যদি এখানে দেখেন 12 রয়েছে, কিছুদিন আগে আমরা 8 দেখছিলাম, 9 দেখছিলাম, 7 দেখছিলাম, মানে এক্সট্রিম ফিয়ার লেভেলে রয়েছে। কিছুদিন আগে আমি আপনাদের বিটকয়েন রেইনবো চার্ট দেখাচ্ছিলাম, বিটকয়েন কিন্তু এই পজিশনটাতে ওই বাই সিগন্যাল সাধারণত মানে দেখাচ্ছিল রেইনবো চার্টে, আপনারা আশা করি জানেন। যদি আমরা ক্রিপ্টো বাবলসের মাধ্যমে একটু অল্ট আর মিম কয়েনগুলোকে দেখি, মোটামুটি আজকের দিনে কিছু অজানা অচেনা কয়েন যেগুলো সাধারণত মার্কেটে রিটার্ন আপনারা দেখতে পাচ্ছেন, আর বাকি সমস্ত কয়েনগুলোর ক্ষেত্রে কম বেশি খুব সামান্য পরিমাণে 1% রিকভারি বা 2% রিকভারি, এটা খুব নমিনাল। বাট ওভারঅল মার্কেটে যদি অল্ট আর মিম কয়েনগুলো দেখা যায়, মানে সেই একেবারে তলানিতে, মানে জাস্ট পাতালে ঢোকা বাকি রয়েছে, রাইট? তো যাই হোক, এই বিষয় নিয়ে কথা বলবো না। আপনারা জানেন অল্ট আর মিম কয়েনগুলো মার্কেটে কী ধরনের প্যানিক সিচুয়েশন করছে, শুধুমাত্র লিকুইডেশন করছে অল্ট আর মিম কয়েনগুলো। আর আমাদের মন খারাপ কেন জানেন তো? দেখুন, বিটকয়েন যদি দেখা যায়, বিটকয়েন কিন্তু মার্কেটে কিছুক্ষণ আগেই আমি আপনাদের বলছিলাম যে মার্কেটে বিটকয়েনের জন্য মন খারাপ নয়, বিটকয়েন 50% ডাউনফল হয়েছে, ঠিক আছে ভাই, অল্ট আর মিম কয়েনগুলোর জন্য খারাপ। অল্ট আর মিম কয়েনগুলো 20x 15x ভাই ডাউনফল, আনবিলিভেবল। আর এবারের বুল মার্কেট তো মানে অল্ট আর মিম সিজন দেখাই যায়নি, তাই না? কিন্তু অল্ট আর মিম সিজন টেকনিক্যালি বলে যে আসবে, গ্লোবাল আনসার্টেনিটি যতক্ষণ পর্যন্ত একটা ঠিকঠাক জায়গায় না আসছে ততক্ষণ পর্যন্ত আমরা অল্ট আর মিম সিজন দেখতে পাবো না। তাহলে আমরা যদি শুধুমাত্র বিটকয়েনের চার্টকে দেখি, মানে শুধুমাত্র বিটকয়েনের উপর ফোকাস করি, তাহলে বর্তমান সময় বিটকয়েনের প্রাইস এই রেঞ্জের মধ্যে আপাতত হোল্ড হয়ে যাওয়ার কথা। যে আমার যে এই যে নৌকো টাইপের একটা গ্রিন কালারের যে ড্রয়িং রয়েছে, বিটকয়েনের প্রাইস নিয়ার অ্যাবাউট 56, 58, এই মোটামুটি এই রেঞ্জের মধ্যে আপাতত বিটকয়েনের ক্ষেত্রে একটা ম্যাক্সিমাম টু ম্যাক্সিমাম টেকনিক্যালি বলে ভলিটিলিটি আমরা দেখতে পারি। But global news chart always নজর রাখতে হবে, যে কোনো মুহূর্তে গ্লোবাল নিউজ ভাই চেঞ্জ হতেই পারে। আপনারা জানেন US প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এই মুহূর্তে এক কথা বলছে, কিছু সময় আর এক কথা বলছে, এক সপ্তাহ নতুন উইকলি ক্যান্ডেল শুরু হয়েছে ভাই, এক নিউজ ছড়িয়ে দিল, আবার কিছুদিন বাদে ভাই নিউজ চেঞ্জ। তো নিউজ ভিত্তিক মার্কেট বলবো না, চার্টের উপরেও বুঝতে হবে যে চার্ট বর্তমান সময় কোন সিচুয়েশনে রয়েছে। বর্তমান সময় টোটাল ডাউন ট্রেন্ডে রয়েছে মার্কেটে, কোনো রকম কোনো কনফার্মেশন জোন নেই। যাই হোক, আজকে বহু কথা বলে ফেললাম। আগামীকালকে নতুন কিছুর সাথে আপনাদের সাথে দেখা হবে। আপনারা মার্কেটকে নিয়ে কী ভাবছেন, বিটকয়েনকে নিয়ে টেকনিক্যালি আপনারা কী ভাবছেন, কমেন্ট সেকশনে এসে কমেন্ট করবেন। আপনাদের থেকে লাইক সাধারণত এখন মানে একেবারে মার্কেট ডেড জোনে চলে গেছে, আমি বুঝতে পারছি মন মানসিকতা খারাপ, তবুও যে ইনফরমেশনগুলো আপনাদের শেয়ার করি, যদি মনে হয় যে ঠিকঠাক আছে একটু লাইক করে মানে রেসপন্স করবেন, ওকে? তো চলুন আজকের ভিডিওটি মোটামুটি এখানেই শেষ করছি। ইভিনিংয়ে আমি মানে রাতের দিকে একটুখানি আমি আপনাদের আপডেট দেবো যে ট্যারিফ নিউজ নিয়ে সাধারণত কী আপডেট এসছে ট্রাম্পের, তো আমি টেলিগ্রামে অলরেডি আপডেট শেয়ার করে দেবো। তো চলুন আজকের মতো ভিডিওটি এখানেই থাক, আগামীকালকে নতুন কিছুর সাথে আপনাদের সাথে আবার দেখা হবে, ওকে?